হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের আমার ঘরে কিছু পায়রা দেখাবো, ঠিক আছে? যার যার পছন্দ হবে সে কমেন্টে নক করতে পারো। আবার যার যার কেনার মানে যার পছন্দ হবে, যে বলবে যে এটা পায়রাটা আমি কিনবো, সে কমেন্টে বলবে, নম্বর দেওয়া থাকবে, ঠিক আছে? ঠিক।
দেখ, প্রথমে দেখা একটা,
প্রথমে দেখাচ্ছি,
একটা আমাকে ধরা, একটা একটা করে দেখা। এটা কে?
এটা হলো অন্ধ্রা ম্যাটরাজ, ঠিক আছে? ডানার কোয়ালিটি দেখুন, খালি ভাই ভীষণ দেখবেন, ভীষণ ভাই ভীষণ।
চোখ দেখা, চোখ চোখ।
স্ট্যান্ডিং তো মারাত্মক স্ট্যান্ডিং। চোখ দেখুন, পুরো অন্ধ্রা ম্যাটরাজ, দেখুন চোখের কোয়ালিটি।
চোখটা ভালো করে, ও চোখটা দেখা,
এই চোখটাও দেখতে পারেন, বিশাল কোয়ালিটি। আমার বাড়িতে এর 5-6 ঘন্টা করে দম আছে, ঠিক আছে?
স্ট্যান্ডিং দেখা,
এটা পুরো বাঁধানো দম। এবার এটা দেখাচ্ছি চিনি কালদম পায়রা, ঠিক আছে? এটা ওর জোড়া, ঠিক আছে? দুটোই জোড়া। হাত দিয়েছিলাম বলে নোংরা লেগে গেছে গায়ে, কোনো অসুবিধা নয়। আপনারা ডানা দেখুন, এটা দুটোই 5-6 ঘন্টা করে দম দেয়। আপনারা চোখের কোয়ালিটি দেখুন, মারাত্মক চোখ। এ পাশেটা দেখুন, পুরো মাথা মারাত্মক চোখ, ঠিক আছে?
স্ট্যান্ডিং দেখাবে।
এটা নর পায়রা, স্ট্যান্ডিং দেখুন, পুরো মারাত্মক স্ট্যান্ডিং, এখনই উড়ে নাম। এবারে আমি আপনাদের দেখাচ্ছি একটা কালশীরা নর পায়রা, ঠিক আছে? পায়রার সাইজ দেখুন, পুরো এক হাত পায়রা, ঠিক আছে? বিদেশি কালশীরা। পর দেখুন, হ্যাঁ পশ্চিমা কালশীরা, বিশাল ওর, 7-8 ঘন্টা ওড়ে আমার বাড়িতে।
পশ্চিমা কালশিরা,
দেখুন পুরো মাছি হয়ে যায় পায়রাটা, ঠিক আছে?
চোখ,
আপনারা চোখের কোয়ালিটি দেখুন, পশ্চিমা কালশীরা,
ও চোখটা দেখা,
7-8 ঘন্টা ওর আছে। চোখটা দেখুন, পুরো মারাত্মক চোখ। হ্যাঁ, পায়রাটা 7-8 ঘন্টা ওর আছে।
স্ট্যান্ডিং দেখা,
স্ট্যান্ডিং দেখুন, এখন ভয় পেয়ে আছে পায়রা,
খাঁচায় জায়গা ধরছে না,
খাঁচায় জায়গা ধরছে না পুরোই, ঠিক আছে? এবার আমি আপনাদের দেখাচ্ছি একটা কালদম পায়রা, ঠিক আছে? আপনারা ডেনা দেখুন, মারাত্মক পায়রা, পুরো এক হাত পায়রা, ঠিক আছে? ডেনা দেখুন, আইস কোয়ালিটি দেখুন, একটা নর, এই ধারেটাও একই পিওর কালদম, ঠিক আছে? কেউ যদি নিতে চান আপনাদের জানা যোগাযোগ করে বলবেন।
লেজ দেখা, লেজ,
পুরো বাঁধানো দম আছে, ঠিক আছে? বন্ধ দমের পায়রা। এই জোড়া মাদিটা ডিমে বসে আছে বলে আপনাদের মাদিটাকে দেখাতে পারলাম না, তাহলে আমরা খুব দুঃখিত, ঠিক আছে? পায়রা দেখুন,
স্ট্যান্ডিং দেখা, এখানেই ছাড়।
স্ট্যান্ডিং দেখুন,
কত বড় পায়রা,
বিশাল বড় পায়রা। আমি আপনাদের গাইজ একটা পায়রা, দুটো পায়রা দেখাচ্ছি, অন্ধ্রা থেকে নিয়ে আসা আকাশদার বাড়ির পায়রা এ দুটি, ঠিক আছে? অন্ধ্রা পায়রা।
চোখ দেখে,
চোখের কোয়ালিটি একটা ধরো, নটটাকে ধরো, মাদিটাকে প্রথমে শখ করাই। ডানা দেখুন, পর কেটে রেখেছি, এটার 9-10 ঘন্টা ওর আছে, ঠিক আছে? এটাকে আমি ওড়াই না, এটা আমার বাড়ির মেন পেয়ার।
চোখ দেখো,
চোখ দেখুন, আকাশদার বাড়ির পায়রা। আপনারা তো জানেন যে আকাশদার বাড়ির পায়রা কেমন হয়, হয়তো আকাশদার বাড়ি থেকে নিয়ে এসেছো। মাদিরা স্ট্যান্ডিং দেখুন, মারাত্মক স্ট্যান্ডিং, ঠিক আছে? মাদিরা ডিমে ছিল বলে এরকম দেখাচ্ছে। এবার নটটা দেখুন, পর কাটা আছে, দুই সাইডের পর কাটা আছে, পুরো বাঁধানো লেজ।
চোখ দেখো,
আইস কোয়ালিটি দেখুন, মারাত্মক আইস কোয়ালিটি দেখুন। গাইজ এবার তোমাদের আমি দেখাচ্ছি দুটো মুর্শিদাবাদ লাইনের দল গরম পায়রা, ঠিক আছে? এটা নট, এটা মাদি, মাতাল, হ্যাঁ তল গরম, ঠিক আছে?
মাতাল
আমাদের বাজিও দেখাবো।
দেখে, বাজে দেখে,
প্রথমে মাদিরার বাজি দেখুন,
মাঝে তো ডানা কাটা আছে।
ডানা কাটা আছে, কারণ এই দুর্দান্ত বাজি, ডানা কাটা আছে বলে কম বাজি মারলো।
এটা দেখে, দেখে দেখে
আপনারা নটটা দেখুন, তো দুর্দান্ত বাজি। লাস্ট পায়রা দেখাচ্ছি, ঠিক আছে? আজকে আমি এটা কিনে এনেছি আমাদের মানে বড়ান্দুল বাজারে মধু কাকার দোকান থেকে আমি এটা কিনে এনেছি, ঠিক আছে? 200 টাকা দাম নিয়েছে ম্যাটরাজ।
ম্যাটরাজ, চোখ দেখে,
আপনারা পায়রার আইস কোয়ালিটি দেখুন, দুর্দান্ত চোখ, 200 টাকা নিয়েছে, ঠিক আছে? পায়রাটা কেমন হবে আপনারা গেস করে বলবেন আমাকে। গায়ে একটু নোংরা আছে,
দেখে ছেড়ে দেখান, স্ট্যান্ডিং দেখে।
এটা নতুন পায়রা, নর পায়রা।